ফার্স্ট বুঝেছিলে? তো আমি আমার বেবি মুভমেন্ট বুঝেছিলাম। অনেকেই আমাকে কমেন্ট করেছো যে আমার বেবি কত উইকসে হয়েছে। তো
এক পা দু পা করে মাপা আমাদের কাছে আসা লোক পেরিয়ে।
Hello guys, welcome back to my channel. I hope তোমরা সবাই ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। শুরু করছি আজকের একটা নতুন ভিডিও। আজকের ভিডিওটা হচ্ছে একটা রিকোয়েস্টেড ভিডিও। তো আমাকে অনেকগুলো রিকোয়েস্ট আছে ভিডিও করার, সেগুলো হচ্ছে পরপর করছি। ছোট্ট একটা বেবি নিয়ে ভিডিও করছি, তো সবসময় হচ্ছে সময় হয়ে উঠছে না, যখন সময় হয়ে উঠছে তখনই ভিডিও করছি। তো এখন বাজে রাত্রি 10:30, আমি ভিডিওটা শ্যুট করছি। এটা আমাকে পরের দিন তোমাদেরকে দিতেই হবে সেজন্য। তো চলো, খুব জোরে জোরে কথা বলতে পারবো না কারণ মেয়ে ঘুমিয়ে আছে, তো একটুখানি অ্যাডজাস্ট করে নিও। তো অনেকেই আমাকে কমেন্ট করেছো যে আমার বেবি কত উইকসে হয়েছে। তো আমার বেবি হয়েছে মানে আমি লাস্ট ডক্টরের চেক আপে যাই, একটা গিয়েছিলাম 35 উইকসে, তারপরে গিয়েছিলাম 36 উইকসে, তারপর হচ্ছে আমার বেবি হয় 37 উইকসে। এবার হচ্ছে আমি নিজে থেকে একটু বলে রাখি যে আমার কিন্তু বেবি হওয়ার যে ডেট সেটা অনেকে ফার্স্ট থেকে দিয়ে দেয়, সেই ডেটেই মানে সিজার করা হয় যারা সিজার করেন আর কি। তো আমার সেরকম কোনো কিছু ছিল না। তো আমার শরীর অনুসারে, আমার বেবির গ্রোথ অনুসারে এবং উইকস হিসাবে আমাকে ফার্স্টে হচ্ছে অক্টোবরের 7 তারিখ আমাকে প্রথমে ডেট দেওয়া হয়, তারপরে কিছুদিন পর আমাকে বলা হয় 16 তারিখ, তো এটাই বলা হয় আমাকে। আর তারপর আমাকে 16 তারিখ যখন আমি, আমার 16 তারিখের আগে যখন আমি যাই পুজোর আগে, তো এখানে যে ডক্টর আমাকে দেখতেন সেই ডক্টর আমাকে বলেন যে তোমার 22 তারিখ সি সেকশন হবে, এটাই আমার ডেট ফাইনাল করা হয়। তো আমি তার মধ্যে হচ্ছে এই ডক্টরকে দেখানোর পর আমার যে সি সেকশন হয় যে ডক্টরের কাছে, আমি তার কাছে যখন যাই তো আমার একটা স্ক্যান করা হয়। তো তখন আমার 35 উইকস চলছিল। আর আমার বাড়িতেও সবাই একটু ভয় পেয়ে যায় যে এতটা লেটে বলছে, যদি সব কিছু ঠিকঠাক আছে কি না, আর কেন ডক্টর চেঞ্জ করেছে, এটা নিয়ে ভিডিও করেছি, তোমরা ওটা ভিডিওটা দেখো, অনেক কিছু ক্লিয়ার হয়ে যাবে। তো যাই হোক, আজকে যে একটা বিষয় সেটাই শেয়ার করছি। তো তখন হচ্ছে আমার বেবির গ্রোথ ঠিকঠাক হয় এবং আমার বাচ্চা অনেক জোরে জোরে নিঃশ্বাস নেয়, এবং আমাকে বলা হয়, ডক্টর বলেন যে এটা দুই সাইড হতে পারে, ব্যাড ইফেক্ট আর গুড ইফেক্ট বলে একটা ব্যাপার থাকে। তো ভালো হচ্ছে বাচ্চা হয়তো বেরোবে, তার জন্য হয়তো নিজে রেডি হচ্ছে, আর দ্বিতীয় হচ্ছে বাচ্চার হয়তো শ্বাস নিতে অসুবিধা হচ্ছে। তো ঠাকুরবশত আমার গুড ইফেক্টে হয়, বাচ্চা বেরোবে তার জন্য নিজে প্রস্তুতি নেওয়ার জন্য হয়তো জোরে জোরে নিঃশ্বাসটা নিচ্ছিলেন, তো আমার কোনো অসুবিধা ছিল না। কিন্তু তখনও বোঝা যায় না যে অসুবিধাটা আছে কি না, যতক্ষণ না বেবি বাইরে আসে।
তো যাই হোক, এটা একটা বলা ছিল। আর ছিল আমাকে বলা হয় যে কট একটা গলার মধ্যে প্যাঁচ খেয়ে গিয়েছে। এটা নর্মালি ব্যাপার, প্রায় 90% প্রেগনেন্সি মহিলার এটা ঘটে থাকে। তো আমি এটা নিয়ে খুব একটা চিন্তিত ছিলাম না, কারণ হচ্ছে আমার দিদির ফার্স্ট বেবিতেও এটা হয়েছে, সেকেন্ড বেবিতেও এটা হয়েছে। আবার সেকেন্ড বেবিতে পুরো কটটা জড়িয়ে গিয়ে পুরো গিট খেয়ে গেছিলো। তো এটা ওটার একটু ভয় ছিল একটুখানি যে সেরকম কিছু হয়নি। তো যখন আমার বেবিটা হয় তখন দেখেন ডক্টর যে একটা নয় দুটো কট গোল গোল করে পাক খেয়ে ঘুরে গেছিলো। তো এটাও আমি তোমাদের সঙ্গে ক্লিয়ার করে দিলাম। তো আমার বেবি হয়েছিল 37 উইকসে। এটা তোমাদের সঙ্গে ক্লিয়ার যে আমার বেবি কত উইকসে হয়েছিল, আর ঘটনাটাও একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম এই ভিডিওর মাধ্যমে। আর হচ্ছে আমাকে একটা দিদি কমেন্ট করেছে যে, এক কথায় হচ্ছে কমেন্টে রিপ্লাই দেওয়াই বলতে পারো। তো আমার একটা মানে ভিডিওতে একটা দিদি কমেন্ট করেছে যে দিদিভাই তোমার কত উইকসে বেবি মুভমেন্ট ফার্স্ট বুঝেছিলে? তো আমি আমার বেবি মুভমেন্ট বুঝেছিলাম ওই 17-18 উইকস করে। আমার ঠিক এখন অ্যাকচুয়ালটা মনে নেই। তো ওই 17-18 উইকস করে আমি হচ্ছে বুঝতে পেরেছিলাম ওর মুভমেন্টটা। এবার ওই টাইমে যদি তুমি প্রেগনেন্ট বললে ওই টাইমে বা আগে পরে যদি না হয় বলে কোনো চিন্তার কিছু নেই। অনেকের জল বেশি থাকে তার জন্য শেষে বোঝা যায়, অনেক অনেক কারণে শেষে বোঝা যায়, সেটা চিন্তার কিছু নয়। কারো একটু আগে কারো একটু পরে বেবি মুভমেন্ট করা স্টার্ট করে। আর অনেকে হয়তো করে বুঝতেও পারো না যেটা করছে। আর আরেকটা যেটা, বেবি কিন্তু পেটের মধ্যে হেঁচকিও তোলে, যেটা আমরা মায়েরা বুঝতে পারি না, খুব ভয় পেয়ে যায়। এটা কিন্তু তোমরা খেয়াল করলে বুঝতে পারবে। তো যাই হোক, তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম ভিডিওটা কেমন লাগলো আজকের এই ছোট্ট ভিডিওটা, সেটা কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে নিউ ভিডিওর সঙ্গে। আর এরকম টাইপের কোনো কোশ্চেন যদি থাকে অবশ্যই করে রাখো, আমি সময় মতো তোমাদের সঙ্গে রিপ্লাই দিয়ে দেবো ভিডিওর মাধ্যমে। আর I think clear হয়ে গেল। আবারও বলে দিচ্ছি, আমার 37 উইকসে বেবি হয়েছিল, আর বলেই দিলাম মুভমেন্টটা। তো যাই হোক, এটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নিউ ভিডিওর সঙ্গে। আর যে দিদি আমাকে কমেন্ট করেছিলে বেবি মুভমেন্ট, তো সেও মা হতে চলেছে, তোমাকে অনেক অনেক শুভকামনা। নতুন মা হচ্ছ, খুব ভালো স্পেশাল ডে তোমার জন্য আসছে, যেটা আমি উপভোগ করছি সেটা তুমিও করবে, ঈশ্বরের কাছে প্রার্থনা করি। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। Bye bye.